Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আমি কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি কোনো ঘরের কাজ বাজ বলো, আজকে আমি আমার নিজের কোনো কথা নিয়ে আসিনি। আজকে আমি একটা দুঃসংবাদ শুনে সেটাই আমি তোমাদের কাছে মানে শুনবো বলেই আমি এসেছি। আদৌ ঘটনাটা সত্যি কি না, তো যদি সত্যি হয়ে থাকে সেটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি মিথ্যা হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টের মধ্যে জানাইও। তো আমি যে খবরটা শুনেছি, আলপনা রবি ব্লগের যে আলপনা, সে আলপনা অসুস্থ ছিল কিছুদিন ধরে, সেটা বেশ আমি ভিডিওর মধ্যে দেখেছি। আর ডাক্তার দেখাতে যাচ্ছে হায়দ্রাবাদে, সেটাও আমি দেখেছি ভিডিওর মাধ্যমেই। একটা লাইভে এসেছিলো, ওরা লাইভে এসে বলেছিল যে হায়দ্রাবাদে যাবে চিকিৎসা করাতে। তো সে তারপরে কিছুদিন আমি মানে ভিডিও দেখতে পারিনি। আজই হঠাৎ করে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটার মাধ্যমে আমি দেখছি নাকি আলপনা আর আমাদের মধ্যে নেই। ভিডিওটা দেখে তো মানে খুবই অবাক হয়ে গেছি। এই অল্প বয়সী একটা মেয়ে, আজ এরকম নানান রোগ তো মানুষের মধ্যে হয়ে থাকে, তো কি করে ওর এরকম হয়ে গেল, একদম আশ্চর্য ঘটনা হয়ে গেল। মানে এটা কখনো আমরা আশা করিনি, আর তো ভাবতেও পারিনি হয়তো যে এরকম হয়ে যাবে ওর সাথে। তা আমি চাইবো এই ঘটনাটা আমি যেটা শুনেছি হয়তো মিথ্যা হোক, ঠাকুরের কাছে এটা প্রার্থনা করি এই এই খবরটা যেন মিথ্যা হোক। মানে এই বয়সের মেয়ে আজ আমাদের ছেড়ে এইভাবে চলে যাবে, এটা কখনো কেউ আশা করতে পারে না। আজ কত রোগ, কত খারাপ খারাপ রোগ হয়, কত মানুষ অসুস্থ হয়ে রাস্তাঘাটে পড়ে থাকে, অনেক আমরা দেখি, কিন্তু ও যে এইভাবে চলে যাবে, সামান্য কি এমন হয়েছিল, শুনেছিলাম নাকি গলব্লাডারের পাথর আর কি কি মানে টুকটাক রোগ হয়েছিল। তো এই রোগে যে মানুষ মারা যায় সেটা তো ভাবা যায় না, না এর তো অনেক চিকিৎসা হচ্ছে, অনেক অনেকে সুস্থ হয়ে যাচ্ছে, আমরা আশপাশটা শুনছি দেখছি, কিন্তু ওর সাথে এটা কি হয়ে গেল এটা তো ভাবা যায় না, তাই না? তো আমি চাইবো এই খবরটা যাতে আমি শুনেছি, এই খবরটা যাতে মিথ্যা হয়। তো তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। বিশ্বাস করতে পারছি না, কারণ একটাই যে ফেসবুক, ইউটিউব বলো, এই আমাদের সোশ্যাল মিডিয়ায় অনেক ভুলভাল ভিডিও আসে, অনেকে ভাইরাল হওয়ার জন্য অনেকে অনেক কিছু করে। তো এটা হয়তো সেরকমই গুজব রটিয়েছে। আমি চাইবো যে আজ এইটুকখানি একটা মেয়ে, অল্প বয়সে একটা মেয়ে যে আমাদের থেকে চলে যাবে, আমাদের সাথে ছেড়ে, আমাদের এই সোশ্যাল মিডিয়ায় মানে যখন মনটা খারাপ হতো তখন ওদের মানে ওদের ভিডিওগুলো দেখতাম। আবার আমরা কিন্তু সবার সাথে যখন আড্ডায় বসতাম ওদের ভিডিওগুলো দেখে হাসাহাসি করতাম, মনটা ফ্রেশ করতাম। যখন একটুখানি মনটা খারাপ হতো ওই ভিডিওটা দেখতাম, হাসতাম, মনটা ঠিক ভালো হয়ে যেত। আর যে ও এরকম হয়ে যাবে কখনো ভাবা যায় না, তাই না বন্ধুরা? তো আমি চাইবো যেন ওর সাথে এটা না হয়।
এরকম দুঃখজনক ঘটনাটা শোনার পরে খুবই মানে খুবই আমি মনের দিক থেকে দুঃখিত। আর আমি চাইবো এটা যেন ওর সাথে না হয়, ওর সাথে কেন, কোনো এরকম একটুখানি মেয়েও এরকম যেন না হয় কোনো ছেলে মেয়ের। আজ আর বেশি কিছু বলার মন মানসিকতা নেই। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে, সাথে থেকো। টাটা।